আসসালামু আলাইকুম, welcome to A H A Vlogs. আশা করি সবাই ভালো আছেন। তো এটি হচ্ছে আমার এই চ্যানেলের প্রথম ব্লগ ভিডিও। তো কোনো ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই ওয়েদারটা খুবই ভালো, যে কারণে ভিডিওটা শুরু করলাম, কারণ গতকাল বেশ কয়েকবার বৃষ্টি হয়েছে। তো এই দিকের পরিবেশটা খুবই সুন্দর, কোনো ধুলাবালি নাই, আকাশটাও খুব পরিষ্কার। যদিও গতকালকে বেশ কয়েকবার বৃষ্টি হয়েছে, যার কারণে গাছপালাগুলো একদম পরিষ্কার, চতুর্দিকে যা দেখা যাচ্ছে আজকে সবুজই দেখা যাচ্ছে, অন্য কোনো ধুলাবালি বা এরকম কিছু নয়। এটা হচ্ছে ড্রিম ওয়ার্ল্ড পার্ক, হয়তো অনেকেই চিনেন ভালুকায়। এটা একটা বেশ জনপ্রিয় পার্ক, ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য, অবসর সময় কাটানোর জন্য ভালো। তো আজকে আমরা ভিডিও করতেছি ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে। আমি মূলত সকাল সাতটা বেজে বের হয়েছি অফিসের উদ্দেশ্যে। তো ভাবলাম অফিসে যাওয়ার সময় ভিডিওটা করি। এটার একটা সুন্দর জায়গা, স্বপ্নবিলাস রেস্টুরেন্ট। তো আপনারা চাইলে এখানে সন্ধ্যার পরে খেতে আসতে পারেন ফ্যামিলি নিয়ে। এখানে ফাস্টফুড আইটেমগুলো বেশ ভালো পাওয়া যায়। তো প্রথমত কথা হচ্ছে কেন এই ভিডিও মেকিং। প্রথম কথা হচ্ছে আমি চাই আমার লাইফের সুন্দর মেমোরিগুলা যাতে কোনো একটা মানে ক্যাপচার করা যায়, মানে ক্যামেরা বন্দি হয়ে থাকুক, যদি কোনো সময় প্রয়োজন পড়ে যাতে সেগুলা যাতে মেমোরাইজ করতে পারি। তো এটা হচ্ছে সিস্টোরের জ্যাম। কোনো জায়গায় জ্যাম না থাকলেও এই সিস্টোর মাস্টার বাড়ি ভালো করে সেটা যারা থাকেন তারা জানেন, এখানে আসলে একবার হলেও থামতে হবে। কারণ এই সকালবেলা গার্মেন্টসগুলো যখন খোলে তখন রাস্তায় প্রচুর মানুষের ভিড় লেগে যায় এবং আশেপাশে দেখা যায় যে বিভিন্ন ধরনের গাড়ি, অটোরিকশা এগুলা দাঁড়িয়ে থাকার কারণে জ্যাম পড়তে হয়। তো সবাই সাপোর্ট করবেন। আমি চাই যে এখানে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করতে। যেহেতু এটা প্রথম ভিডিও তাই অন্য কোনো কথা বলতেছি না, শুধু আমরা সামনের দিকে আগাবো এবং সবাই সাপোর্ট করবেন। যদি কোনো ইনস্ট্রাকশন থাকে অবশ্যই মন্তব্যে লিখবেন। এখন আমি একটু সাইড রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ মাস্টার বাড়ি দিয়ে গেলে জ্যাম পড়ে সকালবেলা, তাই আমি এই রাস্তাটা দিয়ে যাই। রাস্তাটা একটু ভাঙাচোরা হলেও রাস্তাটা ফাঁকা, কিন্তু গতকালকে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কাদা জমে গেছে।
তো এই রাস্তাটা ভাঙাচোরা, আপাতত আর ভিডিও না না করি, এখানে শেষ করি। সবাই ইনশাল্লাহ ইউটিউবে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে ফলো করবেন এবং সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।